এখন যে রাস্তাটা আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই রাস্তাটা সোজা চলে যাচ্ছে কোতুলপুরের দিকে। আর সীতানগরের এইখানটা হচ্ছে মেন পয়েন্ট, ওইখানটা একটা বাস স্ট্যান্ড আছে। আর এটা হচ্ছে একটা খাল। আর যে জায়গাটা নিয়ে আমি বলেছিলাম যে 80 বিঘে যে জমি বলেছিলাম আমি, এই খালের সাইড থেকে নিয়ে এরকম সোজা চলে যাচ্ছে পুরো। ওই যে সামনে একটা বড় পুকুরের মতন দেখা যাচ্ছে, ওই পুকুরটার গা থেকে নিয়ে একদম ওই যে সামনে যে গ্রামটা দেখা যাচ্ছে ওই গ্রাম পর্যন্ত, গ্রামের কাছাকাছি পর্যন্ত নিয়ে টোটাল 80 বিঘে জমি ছিল, টোটাল মাঠের ধান জমি 80 বিঘে ছিল, ঠিক আছে। তো এখন বর্তমানে 80 বিঘে থেকে হাফ বিক্রি হয়ে গেছে, হাফের থেকে বেশি একটু বিক্রি হয়ে গেছে। আর টোটাল আছে এখন 35 বিঘের মতন আছে টোটাল, যেটা এখনও বিক্রি হয়নি। আর যিনি বিক্রি করেছেন তিনি হলো আমাদের এইখানকারেরই মানুষ ছিলেন, এখন সে বর্তমানে ইউএসএ থাকে। তো সে চাইছে যে পুরোটা বিক্রি করে দিয়ে সে এইখান থেকে, তার শোনা কথা যেটা আমি বলছি, এইখান থেকে সব বিক্রি করে দিয়ে তিনি চলে যেতে চাইছেন বাইরে। তো তার জন্য সে বিক্রি করে দিচ্ছে, ঠিক আছে। তো এই হলো ব্যাপার। এবার আমি জমিটা নিয়ে আসছি। জমিটা এখন বর্তমানে 35 বিঘে আছে, বর্তমানে 35 বিঘে জমি আছে। তো জমিটা আমি এইখানটা থেকে স্টার্ট করছি, এই ক্যালভার্টটা থেকে এইখানে, ঠিক আছে। আমি লাইভ কারেন্ট লোকেশন যেটা আছে সেই কারেন্ট লোকেশনটা আমি পাঠিয়ে দিচ্ছি। তো আমি এইখান থেকে আপনাদেরকে ফুট, যত ফুট ফ্রন্টেজ আছে আমি ওটা বলে দিচ্ছি আপনাদেরকে। এইখান থেকে নিয়ে প্রায় 120 ফুটের মতন ফ্রন্টেজ আছে। এইখান থেকে প্রায় রাস্তার গায়ে এই সবগুলো সব ফ্রন্টেজ জমি।
এখন যেটা দেখাচ্ছি আমি, এটা হচ্ছে কারেন্ট লোকেশন। আর ফ্রন্টেজটা দেখাচ্ছি আপনাদেরকে, প্রায় 110 ফুটের মতন ফ্রন্টেজ আছে। হয়তো পরবর্তীকালে বর্তমানে আশপাশে যেসব জমি আছে তাদেরকে যদি রাজি করানো যায়, তখনও হয়তো তারা রাজি যদি হয়ে যায় তাহলে জমি পাওয়া যেতে পারে। টোটাল যে জমিটা আছে এখন বিক্রি 35 বিঘে যেটা বিক্রি আছে, তারপর হয়তো জমি মালিকদিকে রাজি করাতে পারলে তারপর হয়তো বিক্রি বা কিনতে পারেন, ঠিক আছে। 100 ফুটের মতন। এই দিকটা আমি চলে এলাম আরামবাগের দিকে। তো যতটা ফ্রন্টেজ আছে ততটা কিন্তু আমি ফ্রন্টেজ আপনাদেরকে দেখিয়ে দিলাম। 110 ফুটের মতন ফ্রন্টেজ আছে। তো জায়গার কারেন্ট লোকেশনগুলো আপনাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। এটাকে সীতানগর বাস স্ট্যান্ড বলে। আর এইখান থেকে আরামবাগ টোটাল 7 কিলোমিটার রাস্তা।